بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم اللهم صل على بلغ العلا بكماله، كشف الدجى بجماله، صلوا عليه. والحبيب الذي ترجى شفاعته لكل حول من الأحوال مقتحم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله.
আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজ পবিত্র জুমার দিন, শাবান মাসের শেষ জুমা, এর পরের মাস হচ্ছে রমজান মাস। আর মাত্র এক বা দুই দিন, এরপরে এই মাহে রমজান শুরু হবে। কোরআন নাজিলের এই মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে তার বান্দাদের জন্য বিশেষ এক রহমত, বিশেষ এক সুযোগ বহন করে। রমজানের শুরু হবে চাঁদ দেখার সাথে সাথে।
আর শেষ হবে আবার চাঁদ দেখার সাথে। অর্থাৎ আজকে হলো 28 তারিখ, আগামীকাল 29, চাঁদের হিসাবে। তো 29 তারিখ বিকালে যদি চাঁদ দেখা যায়, পরের দিন রমজান। আর যদি চাঁদ দেখা না যায়, তাহলে 30 তারিখ পূর্ণ করতে হবে। এটা হাদিস। 30 তারিখ পূর্ণ করতে হবে, তারপরের দিন রমজান। তখন আর চাঁদ দেখার গুরুত্ব বহন করবে না। 30 দিন হলেই হিজরি বা চাঁদের যে হিসাব, এই মাসটা পূর্ণ হয়ে যায়। এখানে দুইটা কথা আছে। একটা কথা হচ্ছে সৌর বছর, একটা হচ্ছে চন্দ্র বছর। সৌর বছর হচ্ছে 365 দিন 6 ঘন্টা, আর চাঁদের হিসাবটা হচ্ছে 354 দিন। এই 11 দিন 6 ঘন্টা এখানে পার্থক্য আছে। এই কারণে গত বছর আমরা রোজা রাখছিলাম সম্ভবত মার্চের 11 বা 12 তারিখ থেকে, আর এইবার 1 বা 2 তারিখে। তাহলে কয়দিন আগে চলে আসলো? না না, 10 দিন, 11 দিনের ডিস্টেন্সে 10 দিন এগিয়ে যায়। অর্থাৎ এইভাবে প্রতি বছর 10 দিন রমজান আগে শুরু হয়। এই 10-11 দিনের পার্থক্য এই আগামীকাল বা পরশু যেই সময়ে রমজান হবে, আবার এই সময়ে রমজান ঘুরে আসতে 33 বছর সময় লাগবে। কথা বুঝতেছেন? অর্থাৎ এই মার্চ মাসের শুরুতে যে রোজা হচ্ছে, এই রোজা আবার মার্চ মাসের শুরুতে 10 দিন 10 দিন আগাইতে আগাইতে ফেরত আসতে, ঘুরে আসতে 33 বছর সময় লাগবে। তার অর্থ হলো 33 বছরের সৌর বছর আর চাঁদের হিসাব হবে 34 বছর। বুঝছেন? যেমন এক মাসে কত বছর? এক বছরে 12 মাস। কত মাস? কিন্তু জেলখানায় যারা জেল খাটে তাকে এক বছরে ক মাস? 9 মাস। দেখেন একই দেশে দুই আইন চলে। ওটা কিন্তু আমাদের বানানো আইন, এটা ব্রিটিশ আমলের আইন, কিন্তু ওইটা কেউ মুছে না, ওটা কেউ সংশোধন করে না। ওরা জেল খাটে, এরা গনে 9 মাসে এক বছর, আর আমরা এখানে গনি 12 মাসেই। যাই হোক, আল্লাহ তাআলা মানুষকে তার রহমতের সুযোগ দিয়ে 33 বছরে চারবার রমজান দেন, চারবার লাইলাতুল কদর পাওয়া যায়। অর্থাৎ 33 বছরে 34 বার পাওয়া যায়, একবার বেশি পাওয়া যায়। যাই হোক, সেটা অন্য হিসাব। এখানে আরো একটা কথা বলে রাখি, যদি আগামীকাল সৌদি আরবে চাঁদ দেখা যায়, তারা রোজা ধরবে। আবার আমাদের দেশেও কিছু লোক আছে, তাদের দেখা দেখি কি করে? রোজা ধরে। আছে না এরকম? আর এটা দিন দিন বাড়তেছে এদের সংখ্যা। আবার এরা করে কি, ওরা যখন ঈদ করে, এরাও তখন কি করে? ঈদ করে। এদের কথা হলো যে ওই মক্কা মদিনার সাথে সম্পর্ক রেখে তারা করে। দেখেন, এরা পড়াশোনা করে নাই, এদের মাথার ভিতরে ভূত ঢুকেছে, শয়তান ঢুকছে। সৌদি আরব রোজা রাখছে কোরআনের নির্দেশ অনুযায়ী। আমি কি সৌদি আরবের নির্দেশ অনুযায়ী রাখবো না কোরআনের নির্দেশ অনুযায়ী? কোরআনের নির্দেশ। কোরআনের নির্দেশ হলো সুম্মা আতিম্মু সিয়ামু ইলাল লাইল, রাত পর্যন্ত রোজা পূর্ণ করো। রোজা শুরু হয় সুবহে সাদিকের আগ থেকে বা সুবহে সাদিক থেকে শুরু হয়, শেষ হয় কখন? কথা কন না, শেষ কখন হয়? সূর্যাস্তের সাথে সাথেই রোজা শেষ। যখন আমরা সৌদি আরব, এখন কয়টা বাজে সেখানে? 11টা। আমরা যখন মাগরিবের নামাজ পড়ি, তারা তখন আসরের নামাজও পড়ে না, আরো পরে ইফতার করে। তো আমাদের যারা সৌদির সাথে ইফতার করে, তারা তো রাত 9টা বাজে ইফতার করার কথা। কথা বুঝছেন? যদি সৌদির সাথে মিল রাখি তারা করে, রাত 9টা বাজেই ইফতার করার কথা। এদের মাথার ভিতরে শয়তান ঢুকছে, ভূত ঢুকছে। আমি বলছি এই জন্য, আপনারা জানেন নদীতে জোয়ার ভাটা কয়বার হয়? দুইবার হয়। কয়বার হয়? দুইবার। আজকে যেই সময়ে জোয়ার আসবে, আগামীকাল এই সময়ে আসবে না। এখান থেকে 26 মিনিট পরে জোয়ার আসবে। কথা বুঝছেন? এই প্রতি জোয়ারে 26 মিনিট ব্যাক করবে, পেছনে যাবে। এখন এই 24 ঘন্টার ভিতরে পুরো জোয়ারটা ঘুরবে। 24 ঘন্টার এমন একটা ঘন্টা যাবে না যে ঘন্টায় জোয়ার আসবে না এক মাসে। কথা বুঝতেছেন? 24 ঘন্টায় জোয়ার হবে। এটা কেন হয়? এটা কেন হয়? আল্লাহ তাআলার কোরআন জবাব দেবে যদি কোরআনের কাছে প্রশ্ন করা হয়। ইয়াসআলুনাকা আনিল আহিল্লাতি কুল হিয়া মাওয়াকিতুল লিন্নাস। প্রশ্ন করা হয়েছে রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে রাসূল, চাঁদটা কি? আল্লাহ পাক বলেছেন তার রাসূলকে, এটা মানুষের জন্য সময় নির্ধারক, সময়ের হিসাব, সময়ের গণনার জন্য। দেখবেন আজকে যেই সময়ে জোয়ার আসছে, ঠিক ওই সময়ে চাঁদ দেখা যায়। অর্থাৎ এর সাথে এর ভৌগোলিক একটা গভীরতম সম্পর্ক আছে। সারা পৃথিবীতে চাঁদ কয়টা?
যখন বাংলাদেশে চাঁদ উঠে তখন কি সৌদি আরব দেখা যায়? দেখা যায় না। তো ও সৌদি আরবের সাথে একসাথে হইল। আল্লাহ তাআলার রাসূল বলেছেন চাঁদ দেখলে রোজা ধরো, চাঁদ দেখলে চাঁদের দিকে তাকাইলো না, তাকাইলো কোন দিকে? সৌদির দিকে। আরো অনেক কথা আছে, এত সময় নষ্ট করতে চাই না ওইদিকে। একটা উদাহরণ দিলাম ভূগোল থেকে, বিজ্ঞান থেকে, কোরআন থেকে একটা উদাহরণ, যে এদের সিদ্ধান্ত নিতান্তই কুফরি এবং আল্লাহর বিধানকে চরম লঙ্ঘন করছে তারা ইচ্ছাকৃতভাবে। আল্লাহ বোঝার তৌফিক দিন এবং তাদেরকে হেদায়েত দান করেন। আমরা মাহে রমজান আমাদের সামনে আসছে, আমাদের যে প্রস্তুতি সেটা হচ্ছে আল্লাহর কাছ থেকে আমাদের সবচাইতে বেশি প্রয়োজন যেটা সেটা নিতে হবে। সবচাইতে বেশি প্রয়োজন যার যেটা সেটা নিতে হবে। দেখেন, যেই ব্যক্তি অভাবে আছে তার সবচাইতে বড় প্রয়োজন সম্পদের, অর্থের। যেই ব্যক্তি গুরুতর অসুস্থ তার সবচাইতে বড় প্রয়োজন কিসের? সুস্থতার। যে লোকটি বুড়া বয়সের ভারে নুয়ে পড়েছে তার সবচাইতে বড় প্রয়োজন কিসের? যৌবনকালের। কথা বুঝেন না কা? যেই লোকটা চোখে দেখে না, অন্ধ, সেই অন্ধকে যদি আপনি ডিমান্ড করেন, জিজ্ঞেস করেন যে আপনি কি চান, তার একটাই জবাব হবে, আমি দু চোখ দিয়ে আল্লাহর সৃষ্টি দেখতে পাই না। তার প্রয়োজন চোখের। কথা বুঝতেছেন? যার ছেলে নাই তার সবচাইতে অভাব হচ্ছে ছেলে, যার মেয়ে নাই তার অভাব হচ্ছে। এভাবে যার যার যেই শূন্যতা আছে সবার কাছে সেই শূন্যতা পূরণের আবদার থাকে সবচাইতে বেশি। এতক্ষণ আমি যে অভাবগুলির কথা বলেছি এর সবগুলি অভাব কবরের মাটি পর্যন্ত। কথা বুঝেন নাই? কবর এর আগ পর্যন্ত, কবর পর্যন্ত এগুলি শেষ। আচ্ছা, কবরের আগের জীবন বেশি না কবরের পরের জীবন বেশি? কবরের জীবন শুরু হবে, এর শেষ হবে না। দুনিয়ার জীবনের শুরু আছে, শেষও আছে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। দুনিয়ার জীবন হচ্ছে অত্যন্ত ক্ষণস্থায়ী, যা আমরা প্রাধান্য দিই। আল্লাহ বলেছেন পরকাল হচ্ছে উত্তম এবং দীর্ঘস্থায়ী। পরকালে মানুষের কিসের প্রয়োজন হবে? কারো সন্তানের প্রয়োজন হবে? হবে না। সম্পদের প্রয়োজন হবে? তাও হবে না। টাকার প্রয়োজন হবে? ক্ষমতার প্রয়োজন হবে? সুস্থতার প্রয়োজন হবে? কিসের প্রয়োজন হবে?
আল্লাহর এই দুনিয়ার শেষে মানুষের মৃত্যুর পর আল্লাহর দরবারে মানুষ যখন উপস্থিত হয়ে যাবে, মানুষের পৃথিবীর যে অভাব ছিল, মানুষের পৃথিবীতে যে ডিমান্ড ছিল, যতটুকু চাহিদা মানুষের ছিল, এর কোনটি মানুষের প্রয়োজন হবে না, কোনটি মানুষ চাইবে না। কিয়ামতের দিন প্রত্যেকটি মানুষ আল্লাহর কাছে চাইবে, আল্লাহ যেন তার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। এই জন্য আল্লাহর নবী ঘোষণা করেছেন, মাহে রমজান হলো সেই সময়, যেই সময়ের ভিতরে আল্লাহর মুমিন বান্দারা পার্থিব জীবনের যা প্রয়োজন তাই চাইবে আল্লাহর কাছে। শুধু এটা নয়, বরং অনন্ত জীবন মৃত্যুর পরে যা প্রয়োজন হবে সেই নাজাত আর মাগফিরাত আল্লাহর কাছে এই মাসে বান্দারা আল্লাহর কাছ থেকে চেয়ে নেবে। নবীজি মিম্বারে উঠছেন আর আমিন আমিন বলছেন তিনবার। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমনটা আর বলতে শুনি, এর উদ্দেশ্য কি, রহস্য কি? রাসূলুল্লাহ বলেছেন, আমি নবী, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শুনো না। আমার কাছ থেকে আল্লাহর প্রেরিত দূত হযরত জিবরাইল এই মাত্র বিদায় হয়েছে, তিনি এসেছেন আর আমাকে বলেছেন, তিনটা কথা বলেছেন। মান আদরাকা ওয়ালিদাইহি, যে তার পিতামাতা পেল অথচ পিতামাতার খেদমত তাদের সন্তুষ্টির মাধ্যমে আল্লাহর জান্নাতের দাবিদার হতে পারে নাই, তার উপরে আল্লাহর লানত। রাসূলুল্লাহ বলেছেন আমি। দুই নম্বর হচ্ছে, যেই ব্যক্তি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম শুনেছেন কিন্তু দরুদ শরীফ পাঠ করেন নাই, তার উপরেও আল্লাহ লানত। রাসূলুল্লাহ বলেছেন আমি। তিন নম্বর হচ্ছে, সেই ব্যক্তি যে পুরো রমজান মাস পেল অথচ সেই রমজানে আল্লাহর কাছ থেকে তার জীবনের গুনাহ মাফ করিয়ে নিতে পারল না, তার উপরে আল্লাহর লানত। রাসূলুল্লাহ বললেন আমিন। এবার একটু চিন্তা করুন, এই বদদোয়া কে দিচ্ছেন? জিবরাইল দিচ্ছেন। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইছেন, জিবরাইল বলছেন, আর আমিন বলেছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা বিষয়ের তিনটাই গুরুত্বপূর্ণ। মা বাবার কথা কোরআনে আল্লাহর পরেই বর্ণনা করা হয়েছে, আর রাসূলের কথা, রাসূল ছাড়া আমাদের অস্তিত্ব বিপন্ন। রাসূল আমাদের নামাজের ভেতরে কার নাম নিতে হয়? মুহাম্মদ সাল্লাল্লাহু, তার নাম নিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার সাথে আমাদের ঈমানের সম্পর্ক।
আমি আগে বলেছি, আজ আবার বলে দিই মনে রাখার জন্য। দুরূদ চার প্রকার। কয় প্রকার? প্রত্যেকটি মুমিনের জন্য, মুসলমানের জন্য সারা জীবনে একবার দুরূদ পড়া ফরজ। একবার দুরূদ পড়া কি? ফরজ। আর কোন মজলিসে প্রথমবার যখন শব্দ উচ্চারিত হয় মুহাম্মদ, সাথে সাথেই প্রথমবার তার জবাবে সাল্লাল্লাহু, এই প্রথমবার পড়া ওয়াজিব। কথা বুঝছেন? আর একই মজলিসে একাধিকবার বারবার যখন পড়া হবে তখন এগুলি পড়া মুস্তাহাব। যেমন আমরা এখানে প্রথম যখন পড়েছি তখন ওয়াজিব, আর এখন যতবার পড়বো ততবার মুস্তাহাব। আর এছাড়া নামাজে, নামাজের বাহিরে, দোয়ার আগে, দোয়ার পরে, চলায় বলায়, উঠায় বসায় রাসূলের শানে দুরূদ পড়া সুন্নত। কথা বুঝছেন? দুরূদ পড়া কি সুন্নত। এই চারটা কথা মনে থাকবে ইনশাআল্লাহ। শেষটা হচ্ছে যে রমজান পেল অথচ আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ নিতে পারে নাই, তার উপরে আল্লাহর লানত। এইটার উপরে আমাদের এখন যে সময়, এটার উপরে আমাদেরকে বুঝতে হবে, আমল করতে হবে, অগ্রসর হতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। আমরা রোজার যেই হুকুমগুলো, যেই বিধানগুলো, যেই বিবরণগুলো আমরা কোরআনে কারিম থেকে শুনেছি, জেনেছি, তার মধ্যে উল্লেখযোগ্য একটা কথা হচ্ছে তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যাতে করে তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো। আল্লাহকে সবাই ভয় পায়, কিন্তু দুইটা, একটা ভয় আল্লাহর হুকুম মানার মধ্য দিয়ে, আরেকটা ভয় শুধু মুখে আল্লাহকে ভয় করি এর মধ্য দিয়ে। এই দুইটা ভয় কিন্তু এক নয়। আপনারা জানেন যে ঈমান আনার পর একটা লোক যদি অপরাধ করে জেনে শুনেও, তাকে শরীয়তের ভাষায় কুফরি করে, সে কপটচারী হয়, মুনাফিকি হয়, জেনেও যদি করে। আর এই মুনাফিক, যেমন রোজা রাখা ফরজ, রোজা রাখা কি রমজান মাসে রোজা রাখা সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কেউ রোজা না রাখে, সে কি করলো? আল্লাহর আদেশকে নিজে জেনে শুনে লঙ্ঘন করলো, আল্লাহর আদেশ ফরজ আদেশ লঙ্ঘন করলো, সে মুনাফিকি করেছে। আল্লাহর সাথে কি করেছে? মুনাফিক করেছে। এখন এই লোকটার জায়গা কোথায় হবে? এই শ্রেণীর লোকগুলির জায়গা কোথায় হবে? জাহান্নামে যেতে হবে। কোথায়? আর জাহান্নামের কোন জায়গায় যাবে সেটাও আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার।
জাহান্নামের একদম শেষ প্রান্ত, থার্ড ক্লাস, যেটা একেবারে অতল তলে মুনাফিকদের জায়গা হবে। ঈমান আছে, মুনাফিকের কারণে কাফেরদের চাইতে নিকৃষ্ট অবস্থানে কিয়ামতে তাদেরকে থাকতে হবে। নাউজুবিল্লাহ। এই যে সময়, এই যে অবস্থা, যারা মুমিন আল্লাহর পক্ষ থেকে যারা রমজান মাস পায়, আল্লাহর পক্ষ থেকে নিজের গুনাহ মাফ নিতে না পারে, তারা ক্ষতিগ্রস্ত হবে। আসুন, আল্লাহ তাআলা বলেছেন, আইয়ামাম মা'দুদা ফামান কানা মিনকুম মারিদান। এখন রোজা কেউ যদি অসুস্থ হয় তার জন্য সুযোগ আছে, পরে রাখবে, অথবা ফিদিয়া দেবে, অথবা মিসকিনকে খাওয়াবে, এইভাবে তারা রোজা পালন করবে। আমি বলি যে রোজা যেহেতু মাসে একবার, রমজান মাসে এক মাস, বছরে একবার, এই রোজা মা বোনদের বিশেষ অসুস্থতার সময়ে নামাজ মাফ আছে, রোজা মাফ নাই। আর এই রোজা যারা মুসাফির তাদের জন্য সুযোগ আছে, রাখতে পারবে, না রাখলে পরেও রাখতে পারবে। আল্লাহ পাক বলেছেন, এই রোজার মাসে যে রোজা তোমরা রাখো, যে রোজা অনুশীলন করার জন্য দেওয়া হয়েছে, সেই মাসে তোমাদের জন্য কোরআন নাজিল করা হয়েছে। আল্লাহ পাক বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদান লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস হচ্ছে সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে এবং মানুষের জন্য হেদায়েতের বর্ণনা দিয়ে সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য নিরূপণ করে এ কোরআন বর্ণনা করেছে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, এই মাসে কেউ যদি উপস্থিত হয়, পায়, সে যেন রোজা রাখে, আর যদি অসুস্থ থাকে পরে আদায় করে দেবে। আল্লাহ মানুষের জন্য সহজ চান, কঠিনতা চান না, এতে করে যাতে মানুষ আল্লাহর প্রতি কৃতজ্ঞশীল হয়। দেখুন, কোরআন আসলো যেই মাসে, রোজাও ফরজ হয়েছে সেই মাসে। এখন আজকের এই সময়ে, এই মুহূর্তে এখন আমার প্রয়োজন হয়েছে, পানি পান করলাম, এটা আমার জন্য কি হালাল ছিল? কি ছিল? হালাল ছিল। কিন্তু যদি রোজা রবিবারে হয়, সেই একই সময়ে আমি কি আর এটা পান করতে পারবো? এটা আমার জন্য কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। এখন আপনারা চিন্তা করুন, আমি লুকিয়ে বাসায় বসে দরজা বন্ধ করে যদি পান করি, কোনো মানুষ তো দেখার কথা না, দেখার কথা। কিন্তু একটা মানুষ এমন কি কেউ করে, ছোট বাচ্চা থেকে শুরু করে প্রবীণ বৃদ্ধ, কেউ কি এমন রোজাদার শুনেছেন কখনো যে লুকাই এক গ্লাস পানি পান করেছে আর পরিচয় দিচ্ছে আমি রোজা রেখেছি? এমন কেউ আছে? কেউ এমনটা করে না। কারণ সবাই এটা জানে, আল্লাহর হুকুম মানলে আমাকে এইভাবেই মানতে হবে। এখন এই যে একটা তাকওয়া, এই যে একটা শিক্ষা, এই যে একটা ভয়, এই ভয় আর চোরের ভয় কিন্তু এক নয়। চোরও তো রাতের বেলায় চুরি করে, দিনে চুরি করে না। কেন করে না? ভয় পায়, মানুষের ভয় পায়, রাতে চুরি করে। তো তার এই চুরিটা মানুষের ভয়ে, আল্লাহর ভয়ে নয়। এখন এই চোর যদি মানুষের বাড়িতে ছোটখাটো চুরি করে, এটারে আমরা চোর বলি। কিন্তু আরো অনেক বড় বড় চোর আছে না, ডাকাত আছে না, সেগুলিকে কেউ চোর বলে না, সেগুলির সামনে স্যার বলে, পিছনে চোর বলে। এই চোরগুলি কিয়ামতের দিন বিপদগ্রস্ত হবে, কারণ রোজা রেখে আল্লাহকে যেভাবে ভয় পাওয়ার শিক্ষাটা সে দেখেছে, বাকি জীবনের বাকি কর্মক্ষেত্রে সেইভাবে আল্লাহকে সে ভয় করে না। আল্লাহ তাআলা সেই কথাই বলেছে। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ইয়াকুম আনিত্তাকুল্লাহ। তোমাদের আগে জমিনে যত নবী আর জাতি এসেছিল, সকলের কাছে আল্লাহর একটা নির্দিষ্ট দাওয়াত ছিল, ইয়াকুম আনিত্তাকুল্লাহ, একমাত্র আল্লাহরে ভয় করো, আল্লাহকে ভয় পাও। আল্লাহকে ভয় করলে পরে কি হবে? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহকে যদি মানুষ ভয় পায়, আল্লাহ পাক বলেন, বিশ্বাসীরা আমারে ভয় করো, তাহলে ন্যায় অন্যায় সত্য মিথ্যার মাঝে তোমাদেরকে পার্থক্য করে দেওয়া হবে। আল্লাহকে ভয় করলে আপনি ন্যায় বুঝবেন, অন্যায় বুঝবেন। আর যদি আল্লাহকে ভয় না করেন, আর ন্যায় অন্যায় সে বুঝবে না। এখন আপনারা চিন্তা করুন যে আমরা তো সবই বুঝি, সবই জানি। যারা ধূমপান করে, সিগারেটের গায়ে, প্যাকেটের গায়ে কি লেখা আছে? ধূমপান মৃত্যুর কারণ। বিভিন্ন স্লোগান লেখা আছে না? এখন সিগারেট টানে আর ওই লেখাটা পড়ে। এখন ওই লেখা কি এই লোকটা মানছে? কথা কন, মানে? মানে না। যেই লোক ঘুষ খায়, সেই লোক আল্লাহরে ভয় পায়, ঘুষও খায়, তার মানে সে আল্লাহরে, কথা কন না, আল্লাহরে মানে না, কারণ ঘুষ তো আল্লাহ হারাম করেছে। যে লোক সুদ খায়, আল্লাহ হারাম করেছেন, সে সুদও খায়, আল্লাহরেও ভয় পায়। আসলে কি সে আল্লাহরে ভয় পায়? ভয় পায় না। যেই নারী পর্দা ফরজ, আল্লাহরে ভয় পায়, আবার বেপর্দাও চলে, আসলে কি সে আল্লাহরে ভয় করে? মোটেই না। এটার নাম তাকওয়া নয়। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহকে ভয় পাবে, জাগতিক জীবনে তাদের জন্য শুভ সংবাদ হবে, আবার পরকালের জন্য তাদের জন্য শুভ সংবাদ। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা আল্লাহকে ভয় করে, দুনিয়ার জীবনে তাদের জন্য শুভ সংবাদ রয়েছে, আর পরকালেও রয়েছে আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ। দুনিয়ায় শুভ সংবাদ হলো তাদের কোনো ভয় থাকবে না। দুনিয়ার শুভ সংবাদ হলো তাদের জন্য কি থাকবে না? ভয় থাকবে না। আপনারা চিন্তা করুন, এই যে গত কয় মাস আগে আমাদের দেশে যে উলট পালট হলো, রাজনৈতিক দল পালাইবে, আজকে এই দল কালকে ওই দল, এটা ইতিহাস। কিন্তু সরকারি কর্মকর্তা, police officer, army officer, RAB officer, সচিব, এরা পালাইলো কেন? এরা কেন পালাইলো? এরা আল্লাহকে ভয় করে নাই, এই জন্য এদের নিরাপত্তা, এরাই জানে যে এদের নিরাপত্তা নাই। আল্লাহ তাআলা বলে, নিরাপত্তা থাকবে না যদি আমার ভয় না করো। আর এরা শেষ না, সামনে যারা এটা করবে তাদেরও এরকম নিরাপত্তা আল্লাহ তুলে নিয়ে যাবে। আর পরকালে তো আছেই আল্লাহর পক্ষ থেকে পাকড়াও। দুনিয়াতে পালায় যাওয়া যায়, আত্মরক্ষার জন্য আত্মগোপন করা যায়, কিন্তু পরকালে কি আত্মগোপন করা যাবে? কেমনে যাবে? আল্লাহ তাআলা বলেছেন, ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ। তোমার একটা কথা, একটা শব্দ, একটা আমল, একটা কর্ম যদি সরিষার দানার সমান হয়, মহাশূন্যে হারিয়ে যায়, বিস্তীর্ণ কোন মরুভূমির পাথর খণ্ডে হারিয়ে যায়, ইয়াতি বিহাল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ সেটা জনসম্মুখে উপস্থিত করবেন। পালানোর জায়গা আছে? পালানোর জায়গা।
মুমিন বান্দা যারা আল্লাহকে ভয় করবে, দুনিয়ায় যেমন ভয় থাকবে না, পরকালেও তাদের কোনো ভয় থাকবে না। আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। মুত্তাকিদেরকে কিয়ামতের দিন আল্লাহ পাক এক জায়গায় একত্রিত করবেন, তার রহমতের দয়ায় ছায়া দিবেন, আশ্রয় দিবেন। আল্লাহ পাক আরো বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। মুত্তাকিরা একটা নিরাপদ জায়গায় থাকবে, নির্ভয়ে নির্বিঘ্নে নিরাপদ জায়গায় থাকবে। আল্লাহ পাক আরো বলেন, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা যুমারা।
ওই সময় যেখানে নিরাপত্তার সাথে মুত্তাকিরা থাকবে, ওই সময় জাহান্নামীদেরকে ক্ষুধার্ত জানোয়ারের মতো তাড়িয়ে নেওয়া হবে। আমরা মানুষের চিন্তা করি, মানুষের মান মর্যাদা, কেউ চিন্তা করি টাকা পয়সা দেখে, কেউ চিন্তা করি মানুষের অর্থবিত্ত দেখে, কেউ চিন্তা করি পদ পদবি দেখে, ক্ষমতা দেখে, এগুলি দেখে তো চিন্তা করি, শান মান দেই, অবস্থান দেই। আল্লাহর কাছে এই সব দিয়ে মানুষের শান মান হবে না, স্তর হবে না, মর্যাদা হবে না, সম্মান হবে না। আল্লাহর কাছে সম্মান হবে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সবচাইতে সম্মান সে পাবে আল্লাহকে যে বেশি ভয় করেছে। এই ভয়ের বিচারে যদি একজন দিনমজুর হয়, রিক্সা চালক হয়, শ্রমিক হয়, আল্লাহর কাছে কিয়ামতের দিন সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি হবে সে। কথা বুঝছেন? আর যদি বড় অফিসার হওয়ার পরেও চোর হয়, কিয়ামতের দিন ওই শয়তানদের কাতারে দাঁড়াতে হবে। রোজা সেই কথাই শেখায়। রমজান মাসে কোরআন এসে সেই সতর্কতাই আমাদেরকে দেয়। আল্লাহ বোঝার তৌফিক দিন। এখন কথা বলবেন না বলবেন? আমাদের মসজিদ কমিটির সম্মানিত সহসভাপতি।